أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Sohih Deen Shikhi নয় নম্বর গ্রুপ থেকে রাসেল মাহমুদ ভাই এবং আরও অন্যান্য গ্রুপ থেকে অনেক ভাই প্রশ্ন করেছেন যে নামাজ তরককারী কি কাফের না সে মুসলিম থাকে? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের জবাব প্রতিটি মুসলিম নর নারীর জন্য জানা খুবই জরুরি। অতএব কোরআন ও হাদিসের আলোকে আমি আপনাদের সামনে এই প্রশ্নের জবাব দিচ্ছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক এবং ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তারা বলেন যে নামাজ তরককারী কাফের হয়ে যায় না, সে ফাসিক হয়, অর্থাৎ মহাপাপী হয়, সে মিল্লত থেকে বেরিয়ে যায় না। এ হচ্ছে এই ইমামগণের অভিমত, তাদের রায়। এছাড়া আরও অনেক ওলামায়ে কেরাম, বিশিষ্ট ওলামায়ে কেরাম, নবীন এবং প্রবীণ, তারা বলেন নামাজ তরককারী কাফের হয়ে যায় এবং সে মিল্লতে ইসলাম থেকে বেরিয়ে যায়। তো যারা বলেন যে মিল্লত থেকে বেরিয়ে যায় না এবং সে মুসলিম হিসেবেই থাকে, সে জাস্ট একটি কুফরি করলো মাত্র, কিন্তু সে মুসলিম হিসেবেই গণ্য হয়, তাদের জবাব হচ্ছে যে তাদের তারা দলিল পেশ করেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর, যে কোনো মুসলিমকে গালি দেয়া হচ্ছে ফুসুক, মহাপাপ, ফিস্ক, ওয়া কিতালুহু কুফর, এবং কোনো মুসলিমকে হত্যা করা হচ্ছে কুফরি। এখানে কুফরি বলতে ছোট কুফরি উদ্দেশ্য নেওয়া হয়েছে, অর্থাৎ সে কাফের হয়ে যায় না, বরং একটি কুফরি কাজ করলো, কিন্তু সে মুসলিম হিসেবেই গণ্য হয়। তাছাড়া তারা আরও দলিল পেশ করেন যে যতক্ষণ পর্যন্ত কেউ নামাজ ফরজ হওয়ার কে অস্বীকার করবে না, বরং নামাজকে সে স্বীকার করে, এক আল্লাহ রসুলে বিশ্বাস করে, গাইবের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং ইসলামের ফারায়েজ ওয়াজিবাত সবগুলোকে সে বিশ্বাস করে এবং সেগুলোর আবশ্যিকতাকে স্বীকার করে, অস্বীকার করে না। কিন্তু অলসতার কারণে যদি সে নামাজ তরক করে তো তাহলে সে কাফের হয়ে যায় না, যতক্ষণ পর্যন্ত সে অবিশ্বাস না করবে। যদি নামাজ ফরজ হওয়ার কে অস্বীকার করে তো তাহলেই সে কাফের হয়ে যায়, নতুবা সে কাফের হয় না। এভাবে তারা বিভিন্ন দলিল পেশ করেছেন। আর যারা বলেন যে সে কাফের হয়ে যায়, তারা এর পক্ষে অনেকগুলো দলিল পেশ করেছেন। যেমন সর্বপ্রথম তারা বলেছেন যে আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ফাইখওয়ানুকুম ফিদ্দিন। তবে এখন যদি তারা তাওবা করে, নামাজ পড়ে ও যাকাত আদায় করে, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। তো এই আয়াতে মুশরিকদের থেকে আলাদা হয়ে যাবে তখন যদি কেউ শিরক থেকে তাওবা করে, যদি নামাজ প্রতিষ্ঠা করে আর যাকাত আদায় করে, তো তাহলেই মুসলিম হিসাবে গণ্য হবে এবং মুসলমানদের ভাই হিসাবে সে গণ্য হবে। আর যদি সে তাওবা না করে, নামাজ প্রতিষ্ঠা না করে, যাকাত আদায় না করে, তো তাহলে সে তোমাদের ভাই নয়। আর যখন তোমাদের ভাই নয় তখন সে মুসলিম হতে পারে না, কারণ প্রতিটি মুসলিম মুসলিমের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিনরা হচ্ছে পরস্পর ভাই ভাই। অতএব এই আয়াত থেকে স্পষ্ট হলো যে নামাজ তরক করলে সে আর মুসলিম থাকে না এবং সে মুসলমানদের ভাই হিসাবে গণ্য হয় না। এই আয়াত স্পষ্টভাবে তা প্রমাণ করে। এছাড়া তারা আরও আয়াত পেশ করেছেন, যেমন আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। তাদের পর এমন অযোগ্য লোকেরা তাদের উত্তরাধিকারী হলো যারা নামাজকে নষ্ট করল এবং নাফসের অর্থাৎ কুপ্রবৃত্তির অনুসরণ করল। সুতরাং শিগগিরই তারা গাই নামক স্থানে পতিত হবে, অর্থাৎ জাহান্নামের একটি জায়গার নাম হলো গাই, সেখানে তারা পতিত হবে।
তো এখানে নামাজ তরক করার কথা বলা হয়েছে। এর পরের আয়াতেই বলা হয়েছে, হ্যাঁ, যদি তারা তাওবা করে, ঈমান আনে এবং নেক আমল করে, তো তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের উপর কোনো জুলুম করা হবে না। তো এই আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে নামাজ যদি অলসতা করে আদায় না করে, নামাজের ব্যাপারে তারা অবহেলা প্রদর্শন করে এবং কুপ্রবৃত্তির অনুসরণ করে, তো তাহলে সে ইসলাম থেকে বেরিয়ে যায়, কাফের হয়ে যায়। যেহেতু তারপরের আয়াতেই বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে, ঈমান না আনবে এবং নেক আমল না করবে, ততক্ষণ পর্যন্ত সে কাফের হিসাব কাফের হিসাবেই গণ্য হবে। যখন এই তিনটি কাজ করবে তখন সে জান্নাতে প্রবেশ করবে, অর্থাৎ সে মুসলিম এবং সে জান্নাতে প্রবেশ করবে। তো এই পাশাপাশি এই আয়াত আল্লাহ জাল্লা জালালু যখন ইরশাদ করেছেন, প্রথম আয়াতেই নামাজ তরক করার কথা বলা হয়েছে, দ্বিতীয় আয়াতেই বলা হয়েছে যে তওবা করতে হবে, ঈমান আনতে হবে এবং আমলে সালেহ করতে হবে। তো যদি নামাজ তরক করলে কাফের নাই হতো, তো তাহলে তো আল্লাহ তাআলা তওবার কথা বলতেন না, ঈমান আনার কথাও বলতেন না এবং আমলে সালেহের কথা বলতেন না। এতে স্পষ্ট প্রমাণিত হয় যে নামাজ তরক করলে সে কাফের হয়ে যায় এবং মিল্লত থেকে বেরিয়ে যায়। এছাড়া তারা আরও অনেক হাদিস পেশ করেছেন। তাদের পেশ করা কয়েকটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি। عن جابر رضي الله عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: إن بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة. رواه مسلم. জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই কোনো ব্যক্তি আর শিরক ও কুফরি এর মাঝে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। عن عبد الله بن بريدة عن أبيه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العهد الذي بيننا وبينهم الصلاة، فمن تركها فقد كفر. رواه الترمذي والنسائي وابن ماجه. আব্দুল্লাহ ইবনু বুরাইদাহ রাদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও তাদের অর্থাৎ কাফের, মুশরিক ও মুনাফিকদের মধ্যে অঙ্গীকার রয়েছে, তা হলো নামাজ। সুতরাং যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। তিরমিজি, নাসাই ও ইবনু মাজাহ। অর্থাৎ যে নামাজ আদায় করে সে মুসলিম হিসেবে গণ্য হয়, আর যে নামাজ আদায় করে না সে কুফর, শিরক ও মুনাফিকিতে লিপ্ত হয়। অর্থাৎ এ সমস্ত গুণে গুণান্বিত হয়ে যায় সে।
عن عبد الله بن شفيق شقيق العقيلي قال: كان أصحاب محمد صلى الله عليه وسلم لا يرون شيئا من الأعمال تركه كفرا غير الصلاة، رواه الترمذي. আব্দুল্লাহ ইবনু শাকিক আল উকাইলি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আমলসমূহের মধ্যে কোনো আমল ছেড়ে দেয়াকে কুফরি মনে করতেন না নামাজ ছাড়া। অর্থাৎ নামাজ ছেড়ে দিলেই তাকে কাফের মনে করতেন। এটা সাহাবায়ে কেরামের মধ্যে এই বিশ্বাস আকীদা ছিল। এই আসারটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে। এই সমস্ত আয়াত এবং হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে নামাজ তরককারী হচ্ছে কাফের, নামাজ তরককারী হচ্ছে কাফের। আর তারা এর আরও ব্যাখ্যা পেশ করেছেন যে যেমন হাদিসে বলা হয়েছে বাইনার রজুলি ওয়া বাইনার শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, এখানে আল কুফর শব্দটির সাথে আলিফ লাম যোগ করা হয়েছে। আলিফ লাম যোগ করার কারণে তার অর্থ দাঁড়ায় সুনির্দিষ্ট কুফরি, অর্থাৎ এমন কুফরি যে কুফরি দ্বারা মিল্লত থেকে বেরিয়ে যায়। যদি বলতো কুফরুন আলিফ লাম ছাড়া অনির্দিষ্টবাচক, তো তাহলে হয়তো ছোট কুফরি হতো যার দ্বারা মিল্লত থেকে বেরিয়ে যায় না। অথবা যদি বলা হতো কাফারা, সে কুফর করলো, তাহলেও হয়তো ছোট কুফরি মনে করা যেত। কিন্তু এখানে বাচনভঙ্গি হচ্ছে যে ব্যবধানকারী সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে ব্যক্তি এবং শিরক কুফর এই দুইটার মাঝের সীমানা হচ্ছে নামাজ তরক করা। অতএব নামাজ তরক করলে সে কি হয়ে যায়, মুশরিক কাফের হয়ে যায়। আর নামাজ যদি সে আদায় করে তাহলে সে মুসলিম হিসেবে গণ্য হয়। অতএব এ সমস্ত দলিল দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে সে কাফের হয়ে যায়, নামাজ তরককারী কাফের হয়ে যায়। আর এ পক্ষে ইমাম ইবনু ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার কিতাবে আস-সালাহ একথা উল্লেখ করেছেন। আস-সালাহ নামক কিতাবে উল্লেখ করেছেন যে এটা হচ্ছে ইমাম শাফিঈর দুইটি মতের অন্যতম মত। অর্থাৎ ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি দুইটি মত পোষণ করেছেন এ ব্যাপারে, যে এক মতে বলেছেন যে নামাজ তরককারী কাফের, আর একটি মত তিনি পেশ করেছেন যে নামাজ তরককারী কাফের হয় না, ফাসিক হয়, সে মুসলিম হিসাবে গণ্য হয়। আচ্ছা, তো একটি মত তো পাওয়া গেল যে মত হলো যে সে কাফের হয়ে যায়। ইমাম তাওয়াহ তহাবি রাহিমাহুল্লাহ তার স্বয়ং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেছেন এটি। আর এই উক্তির ভিত্তিতে অধিকাংশ সাহাবাগণ একমত হয়েছেন।
বরং অনেকেই বলেন সাহাবায়ে কেরামের মধ্যে এই ব্যাপারে ইজমা প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ সকল সাহাবী নামাজ তরককারীকে কাফের মনে করতেন। প্রখ্যাত ইমাম ইসহাক ইবনু রাহওয়াই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণনা করেছেন যে নামাজ ত্যাগকারী কাফের। আর এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত আলেমগণের মত যে ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করবে সে কাফের হয়ে যাবে। ইমাম ইবনু হাজম উল্লেখ করেন যে নামাজ তরককারী কাফের। আর এ কথা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনু আউফ, মুআদ ইবনু জাবাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এরপর তিনি বলেন, আমরা উপরোক্ত সাহাবা সাহাবায়ে কেরামের মধ্যে কোনো মতবিরোধ পাইনি। আর এ কথা আল্লামা মুনজিরি তার কিতাব তারগীব ও তারহিবে উল্লেখ করেছেন। তিনি আরও অনেক সাহাবীর নাম উল্লেখ করেন, যেমন আবদুল্লাহ ইবনু মাসউদ, আবদুল্লাহ ইবনু আব্বাস, জাবির ইবনু আবদিল্লাহ এবং আবু দারদা রাদিয়াল্লাহু আনহুম। উপরোক্ত সাহাবাগণ ছাড়া অন্যদের মধ্যে আরও আছেন যে ইমাম আহমদ ইবনু হাম্বল, ইসহাক ইবনু রাহওয়াই, আবদুল্লাহ ইবনু মুবারক, ইমাম নাখাই নাখাই, হাকাম ইবনু উতাইবা, আইয়ুব সুখ শাইবা, জুহাইরা ইবনু হারব, এ ধরনের আরও অনেক সাহাবি এবং তাবিঈন, তাদের মত হচ্ছে নামাজ তরককারী কাফের। তো এ স্থলে আমাদের আমি একটি ব্যাখ্যা লক্ষ্য করেছি, একটি ব্যাখ্যা আমার কাছে স্পষ্ট হয়েছে, সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যারা ইসলাম গ্রহণ করেছেন, অর্থাৎ সাহাবী হয়েছেন, এবং তারপরেও তাবিঈনদের মধ্যে যারাই যারা মুসলিম তাবিঈন ছিলেন, তারা মুসলিম হয়ে কেউ নামাজ তরক করেছেন এমন কোনো প্রমাণ নেই। বরং মুসলিম হওয়ার মানেই হলো যে ঈমান গ্রহণ করে তারা অপরিহার্যভাবে নামাজ আদায় করতেন। নামাজ মুসলিম হয়েছেন অথচ নামাজ আদায় করেননি এমন কোনো সাহাবী পাওয়া যায় না, এমনকি তার পরবর্তীতে কোনো তাবিঈ ও পাওয়া যায় না। এই কারণে তারা নামাজ তরক যে করত, সাধারণত নামাজ তরক অমুসলিমরাই করত, মুশরিকরাই করত, কাফেররাই করত, তারা নামাজ আদায় করত না, যেহেতু তারা ঈমান আনেনি এবং ইসলামী শরিয়াকে গ্রহণ করেনি, মানেনি।
তারাই নামাজ তরক করত। আর যারা ঈমান এনেছেন, মুসলিম হয়েছেন, তারা সকলেই নামাজ আদায় করতেন। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আল্লাহ জাল্লা জালালুহু নামাজ তরকের ব্যাপারে যে আয়াত ইরশাদ করেছেন, তার বাচন ভঙ্গি, তার সরাসরি অর্থ হচ্ছে নামাজ তরককারী কাফের, নামাজ তরককারী কাফের। যেহেতু তখন নামাজ মুসলিম হয়ে নামাজ তরক করার কোনো প্রমাণই ছিল না, কিন্তু অত্যন্ত বেদনার বিষয়, তার পরবর্তীতে ইসলামের অবনতি হতে হতে, ঈমান ও আকীদা দুর্বল হতে হতে মুসলিমদের অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, বর্তমানে আমরা এমন অবস্থায় এসে উপনীত হয়েছি যে যারা আন্তরিকভাবে এক আল্লাহতে বিশ্বাসী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাসী এবং কোরআন ও হাদিসকে মানে এবং ইসলামের ফরজ ওয়াজিবগুলোকে স্বীকার করে, আখিরাতকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, হিসাব হবে এটাও বিশ্বাস করে, এ সকল কিছু প্রতি বিশ্বাস পোষণ করার সাথে সাথে বিভিন্ন অলসতার কারণে, মানবিক দুর্বলতার কারণে তারা নামাজ তরক করে, নামাজ ত্যাগ করে, ইচ্ছাকৃতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে। কিন্তু তারা মুসলিমদের অন্তর্ভুক্ত, অর্থাৎ মুসলিম হিসেবে তারা গণ্য পরিচিত সমাজে। এখন এখন সিচুয়েশন সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। বর্তমান যুগে যদি নামাজ তরককারীকে কাফের বলা হয়, তো তাহলে মুসলিম হিসাবে গণনা করার মতো লোক সংখ্যা খুবই কমে যাবে, খুবই কমে যাবে। মুসলমান আর থাকেই না বলতে গেলে, কারণ নামাজ আদায়কারী মুসলমানদের সংখ্যা বর্তমানে অনেক কমে গেছে। বরং ঈমান গ্রহণকারী মুসলিম এবং মুমিনদের মধ্যে অনেকেই নামাজ আদায় করে না। তো এই যে সিচুয়েশনের পরিবর্তন হয়েছে, এ কারণে ওলামায়ে কেরাম এবং সাহাবায়ে কেরামের পরে তাবিঈন এবং তাবিঈ তাবিঈনের পরেও আরও অনেক ইমামগণ তারা একথা মনে করেছেন এবং বর্তমানেও অনেক আলেমগণ এই কথা মনে করেন যে যতক্ষণ পর্যন্ত অস্বীকার না করবে এবং সরাসরি কুফর এবং শিরকে লিপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত সে মিল্লতের মধ্যে, ইসলামের মধ্যেই থাকবে, মিল্লত থেকে বেরিয়ে যাবে না, এই মত পোষণ করেন। এখন সিদ্ধান্ত করি রায় হচ্ছে, মত হচ্ছে যে সাহাবায়ে কেরামের সময়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে সিচুয়েশন ছিল, সেই সিচুয়েশন সেটাই হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয় এবং সেটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এবং সেই সিচুয়েশনে আল্লাহ তাআলা যে এরশাদ করেছেন নামাজ তরককারীর ব্যাপারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরশাদ করেছেন, যে বক্তব্য পেশ করেছেন, তার যে অর্থ, তার যে ব্যাখ্যা, সেটাকেই আমরা আসল এবং মূল যদি ধরে নেই তো তাহলে সেটাই হলো সবচেয়ে বেশি মজবুত এবং শক্তিশালী কথা, এবং সেটাই হচ্ছে সবচেয়ে বেশি নিরাপত্তামূলক কথা। অর্থাৎ সেই স্পিরিট এবং সেই সিচুয়েশন যদি আমাদের সামনে রাখি, তো তাহলে আমরা আল্লাহর বেশি খাঁটি বান্দা হব এবং আল্লাহ পরকালে আমরা নিষ্কৃতি পাব। আর যদি অবনতিশীল অবস্থার কারণে আমরা শিথিলতাবাদী হয়ে যাই এবং শিথিলতার শিকার হয়ে আমরা যদি বলি যে না, বিশ্বাস তো আছে, অতএব সে কাফের হবে না, মিল্লত থেকে বেরিয়ে যাবে না, তো তাহলে যারা নামাজ আদায় করে না তাদের প্রতি যেন মৌন সাপোর্ট দেওয়া হলো বা তাদের শিথিলতাকে আরও সুযোগ দেওয়া হলো, তো তারা নিজেদেরকে মুসলিম মনে করবে, অথচ নামাজের মতন এমন ইসলামের যে প্রথম স্তম্ভ ইমানের পরে, সেই স্তম্ভটাকে তারা বিনষ্ট করে দিবে এবং এই ব্যাপারে শিথিলতা প্রদর্শন করবে। তো তাহলে ইসলামের যে শাআয়ের, যেই ইসলামিক সেরিমনি, সেটা তো থাকলো না। ইসলামের কোনো নিদর্শন, কোনো প্রমাণ আর পৃথিবীর সমাজে আর থাকছে না, যা দ্বারা আল্লাহর একত্ব প্রকাশিত হবে, আল্লাহর দাসত্বের প্রমাণ আমরা পেশ করব এবং ইসলামের মাহাত্ম্য পৃথিবীবাসীর সামনে, এই জগৎবাসীর সামনে তুলে ধরব। তাহলে তো আর তেমন কিছু থাকছে না। কারণ সাওম সেটা তো হলো গোপন ইবাদত, তারপর আরও অন্যান্য ইবাদত, সেগুলোর দ্বারা তেমন প্রমাণ হয় না। কিন্তু দৈনিক পাঁচবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে জমায়েত হয়ে যদি আমরা সালাত কায়েম করি, তাহলে তার দ্বারাই তো ইসলামের মাহাত্ম্য আমরা তুলে ধরি, আল্লাহর ইবাদত এবং আনুগত্য দাসত্বের বহিঃপ্রকাশ ঘটাই। তো মজবুত কথা হচ্ছে যে ওই যারা মনে করেন যে নামাজ তরককারী কাফের, এই মতটাই শক্তিশালী এবং যদি আমরা এই মতই গ্রহণ করি তো তাহলে পরকালে আমরা সহজেই নাজাত পেয়ে যাব এবং যেই ভীতির মধ্যে আমরা পড়ে যাওয়ার আশঙ্কা আছে যে মৌখিকভাবে শুধু মুসলিম হলে সে হয়তো নাজাত পাবে, তাহলে তার মধ্যে কোনো গ্যারান্টি নাই, সে জাহান জাহান্নামে নিক্ষিপ্ত হবে এবং কঠিন পরিণতির সম্মুখীন হবে। তো যারা বলেন যে নামাজ তরককারী কাফের, তাদের মতটাই শক্তিশালী, তাদের দলিলগুলো বেশি শক্তিশালী এবং তাদের দলিলের যে প্রকাশ্য অর্থ, তার অর্থ দ্বারা একথাই প্রমাণিত হয় যে নামাজ তরক করলে কাফের হয়ে যায়। তো আল্লাহ জাল্লা জালালুহু আমাদেরকে এই মজবুত মত গ্রহণ করার, মজবুত আকীদা পোষণ করার এবং মজবুত আমল অবলম্বন করার তৌফিক দান করুন এবং নামাজের মতো এমন একটি ইসলামের মৌলিক স্তম্ভ এবং ঈমানের পরে সর্বপ্রথম যে স্তম্ভ, সেটাকে সঠিকভাবে পালন করার, বাস্তবায়ন করার, প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।